আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা গিয়েছি ফলের বাজারে ফল কিনতে। যদিও ফলের বাজারে গিয়েছি ফল কেনার জন্য, কিন্তু উদ্দেশ্য মোটেও এটা ছিল না। আমরা ধানমন্ডি গিয়েছিলাম ডক্টর দেখাতে, ওইখানে আমাদের অনেক সময় লেট হয়েছিল। আমি প্রায় পাঁচ ঘন্টা লেগেছে আমাদের ওইখানে ডক্টর দেখাতে। তো এক পরপর দিয়ে চারটা ডাক্তার দেখাতে হয়েছে, এক একজনের সাথে এক এক রকম করে কথা বলতে হয়েছে, বুঝে আসতে হয়েছে। যদিও আমি খুব টায়ার্ড ছিলাম, যেহেতু আসার পথে কিছু ফল লাগবে, তাই আব্বু নেমেছে বাজার থেকে ফল কেনার জন্য। আর আমি গাড়িতে বসাইছিলাম, আব্বু বলেছে যেন আমি গাড়িতে বসে থাকি, অনেক ভিড় ছিল। কিন্তু আমি যেই সাইডে এসেছি গাড়িটা থেমেছে, এই সাইডে এত ভিড় ছিল না। এদিক দিয়ে মানে পাইকারি বাজারের ফলগুলো ছিল। বিকেলের টাইম দেখে হয়তো বা একটু ভিড়টা কম ছিল। তো মানুষ কর্মস্থল থেকে যে যার মতো যাচ্ছে, কেউ কিনতে আসছে, কেউ ঢুকছে, কেউ বের হচ্ছে। দেখতে দেখতে সময়গুলো পার হচ্ছে। আর আমি তাকিয়ে চারপাশ দিয়ে শুধু দেখছিলাম মানুষগুলো কি করছে। আর আমার সামনে একটা মানে আটার মিল ছিল, ওইখানে একটা মহিলাকে অনেকক্ষণ আমি দেখেছি, অনেক সুন্দর করে চালগুলো ঝেড়ে পরিষ্কার করছে, চালেরও ওইখানে আটা করা হয়। তো সর্বশেষ যে কেনাকাটা করা হয়েছিল আমরা বাসায় আসার পরে এগুলো সবগুলো সামনে। আর সর্বশেষ লাস্টে এসেছিল আব্বু অনেকগুলো আম কিনেছে এক প্যারট। তো এগুলো আমি এখন গুছিয়ে রেখেছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।